ছাগল পালনে সফল হতে হলে অবশ্যই ছাগলকে সুন্দর খাবার এবং সুন্দর পানি এবং সব কিছু দানাদার খাবার খাওয়াতে হবে। তাই ছাগল খুবই সুন্দর, তাড়াতাড়ি এবং বড় হবে। তো আমি সকালে নাস্তা এদেরকে দিলাম হচ্ছে মুড়ি। অনেকদিন মানে এক সপ্তাহ পরে থাকার পরে মুড়িগুলা বেছে মানে নরম হয়ে গেছিলো, সেই মুড়িগুলো আমি নিয়ে এসে দিলাম। আমার মা আমাকে বললো যে মুড়িগুলা খেতে দিতে। তো মুড়ি খাওয়ার পরে অবশ্য দুই আটি ছাগলের পাতা বেঁধে দিলাম। আমি তো জানি প্রতিদিন আপনারা জানেন যে 6 আটি আমি করে আমি পাতা বেঁধে দিই সকাল টাইমে প্রতিদিনই পাতা বেঁধে দেওয়ার পর। আর এগুলো আমি 2 কেজি ফিড নিয়ে আসলাম, ছাগলকে কিছু দেবো এবং গরুকেও কিছু খাওয়াবো গুলিয়ে, কারণ এখন শীতের মৌসুম তো, কারণ ছাগল গরু সব কিছু পশু পাখি এখন একটু ঝিম ধরার একটা ইয়ে হয়ে যাবে, গা রোয়া ফেলে থাকবে, সব কিছু এরকম অবস্থা। দেখুন আমার ছাগলের ঘরের কি অবস্থা, ছাগল বের হয়ে এখন মানে মুরগি শুয়ে আছে এমন অবস্থা। আসলে পশু পাখি পুষতে আমার কাছে খুবই ভালো লাগে। এই আবার মুরগি কিনেছি আমি, ব্রয়লার মুরগি, মানে বয়স হয়তো 10 দিন হয়ে গেল। এবারে ব্রয়লার মুরগি কিনেছিলাম 5টা, তার মধ্যে একদমই ভালো হয়নি। 5টার মধ্যে 2টা মারা গেছে আর 3টা মনে হয় আছে। তো সব কিছু এখন ভেজাল হয়ে গেছে, কি করা যাবে। আমার হাঁস মুরগি ছাগল কবুতর রাজহাঁস গরু সব কিছু দিয়ে আমি সারাদিন ব্যস্ত থাকি। তারপর আমি তো পুরোটা করতে পারি না, বাইরে থেকে সব কিছু সবাই করে। তো আমি মুড়ির প্যাকেটটা ফেলে দেওয়ার পরে ছাগল তো মানে দেখতে পারছেন একদম হামগুম শুরু করে দিয়েছে। খাওয়ার পরেও একই অবস্থা। আমার এই গরুর বাছুরটা, বাছুরের জন্য সব কিছু আলাদাভাবে খাওয়ার তৈরি করা হয়। ছাগলের ধাড়িটার পেট এত পরিমাণে মানে ভরপুর, মানে অল্প খাবারে তার কোনো কিছুই হয় না। দেখুন দুই কোলের পেটটা একদমই খালি। তো আমি অবশেষে বাইরে বের করে নিয়ে আসলাম যাতে একটু বাইরের ভিতরে নোংরা কম হয়। মানে প্রচুর পরিমাণে নোংরা করে ফেলে ছাগল গরু একদম হাঁস মুরগিদের সব কিছুতে। আমি একটু বাইরে বেঁধে দিয়ে দিলাম। দেখতে পারছেন অনেক ছাগল রাস্তায় শুয়ে আছে, মানে উঠতে চাচ্ছে না। কেউ তো কারোর মতো হয় না, মানে 2-3 জন মানে রাস্তায় শুয়ে থাকার পরেও মানে ছাগল দিকে যায়। ছাগল পালনে সফলতা পেতে হলে অবশ্যই সব কিছুই মানে মন দিয়ে কাজ করতে হবে, না এটা কোনোভাবেই সম্ভব হবে না। শুধু ছাগল পালন না, সব কিছুতেই।